সম্প্রতি প্রকাশিত National Image of China in Bangladesh শীর্ষক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে বিস্ময়কর তথ্য, যা বাংলাদেশ ও চীনের প্রতিরক্ষা সহযোগিতার নতুন মাত্রা উন্মোচন করেছে। আজকের ভিডিওতে আমরা জানব চীন কিভাবে বাংলাদেশকে সামরিক প্রযুক্তি দিচ্ছে, এর রাজনৈতিক ও কৌশলগত প্রভাব কী হতে পারে এবং ভারতের দৃষ্টিভঙ্গি কেমন হতে পারে। গবেষণা প্রতিবেদনের তথ্য অনুযায়ী চীন বাংলাদেশকে বিভিন্ন সামরিক প্রযুক্তি স্থানান্তরণ করেছে, যার মধ্যে রয়েছে রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা সামরিক যানবাহন সহ আরও অনেক কিছু। এই প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এখন দেশীয়ভাবে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির সক্ষমতা অর্জন করেছে। বিশেষজ্ঞদের মতে এটি বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জামের ক্ষেত্রে স্বনির্ভর করে তুলবে এবং সামরিক উৎপাদনশীলতা বাড়াবে। উল্লেখযোগ্য বিষয় হল, 2012 সালে চীনের সহায়তায় খুলনা শিপইয়ার্ডে নির্মিত প্রথম দেশীয় পেট্রোল জাহাজ নৌবহরে যুক্ত হয়েছিল, যা প্রতিরক্ষা শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশ ও চীনের প্রতিরক্ষা সম্পর্ক শুধু প্রযুক্তি স্থানান্তরের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সামরিক প্রশিক্ষণ ও যৌথ মহড়ার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। 2002 সালে উভয় দেশ সামরিক প্রশিক্ষণ ও প্রতিরক্ষা উৎপাদন সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করে, যা দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ককে আরও দৃঢ় করেছে। 2014 সালে চীন ও বাংলাদেশের চারটি সামরিক সহযোগিতা চুক্তি করে, যার মধ্যে অন্যতম ছিল বাংলাদেশের সেনাদের বিনামূল্যে প্রশিক্ষণ ও বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে একটি ভাষা ল্যাব স্থাপন। 2024 সালের মে মাসে বাংলাদেশ ও চীন একটি যুগান্তকারী যৌথ সামরিক মহড়া পরিচালনা করে, যা এই প্রতিরক্ষা সম্পর্কের গভীরতা আরও স্পষ্ট করে তুলেছে। কিন্তু প্রশ্ন হল, চীনের সঙ্গে বাংলাদেশের এই ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্ক কি ভারতের জন্য কোনো চ্যালেঞ্জ তৈরি করছে? বিশ্লেষকরা মনে করছেন, দক্ষিণ এশিয়ায় চীন ও ভারতের মধ্যে চলমান প্রতিদ্বন্দ্বিতার কারণে বাংলাদেশ চীন প্রতিরক্ষা সহযোগিতা ভারতের জন্য একটি কৌশলগত উদ্বেগের কারণ হতে পারে। দীর্ঘদিন ধরে ভারত তার প্রতিবেশীদের প্রভাব বলয়ের মধ্যে রাখতে চেয়েছে, কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে ব্যাপক সামরিক সহায়তা পাওয়ায় ভারতের আধিপত্যের চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। বিশেষ করে ভারতের ঐতিহ্যগত প্রতিরক্ষা সরবরাহকারী ভূমিকা চীনের কারণে অনেকটাই কমে গেছে। গবেষণা প্রতিবেদন বলছে, 2019-2023 সালের মধ্যে বাংলাদেশ তার মোট সামরিক সরঞ্জামের 72% চীন থেকে ক্রয় করেছে, যা চীনের জন্য বিশাল অর্জন এবং ভারতের জন্য একটি নতুন কৌশলগত হিসাব নিকাশের বিষয়। এই প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশের ফোর্স গোল 2030 পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন একটি উদ্যোগ যার মাধ্যমে বাংলাদেশ তার সামরিক বাহিনীকে আধুনিকীকরণ করেছে এবং চীনের সহায়তায় এই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষজ্ঞরা বলেছেন, চীন যে অস্ত্র সরবরাহ করে তা কোনো শর্তযুক্ত নয়, অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ওপর চীন কোনো শর্ত আরোপ করে না। এই কারণে বাংলাদেশ স্বাধীনভাবে তার প্রতিরক্ষা নীতি গড়ে তুলতে পারছে এবং চীনের কাছ থেকে আধুনিক উন্নত মানের সামরিক সরঞ্জাম অপেক্ষাকৃত কম খরচে কিনতে পারছে।